আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি ঝাউবনের ভিতরে ঢুকে গেছি। তো এখান দিয়ে কিন্তু ঢোকার রাস্তা আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি যদি। এই হচ্ছে ঝাউবন। তো ভিতরে কিন্তু অনেক পর্যটক ঢুকে এবং ঘোরার মতো মোটামুটি পরিবেশ। আর এখানে যদি আপনারা আসলে অ্যান্ড্রয়েড সেট এখন সবারই হাতে আছে, তারপর যদি আপনারা চান এখানে কিন্তু ডিএসএলআর এর মাধ্যমে আপনাদের ছবি তুলে দেয় এখানকার অনেক ছেলেরা আছে, তাদের সাথে অবশ্যই যদি আপনারা ডিএসএলআর এর ছবি তুলতে চান সেই ক্ষেত্রে দরদামটা একটু মিটিয়ে নেবেন, তা না হলে কিন্তু দেখা যায় পরে হয়তো একটু ক্যাচাল ট্যাচাল লাগে আর কি। আর যারা কক্সবাজার আসলে সবাই মোটামুটি যাতায়াত আছে, তো কক্সবাজার যারা গিয়েছেন ছবি টবি তুলছেন তারা কিন্তু এই জিনিসগুলো খুব ভালো জানেন যে ছবি তোলার ক্ষেত্রে তাদের অবশ্যই কথা বলে নেওয়াটাই উচিত। তো বিশাল ঝাউবন আর কি, অনেক দূরত্ব, ওই যে ভিতর দিকেও লোকজন দেখা যাচ্ছে। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আসলে এই হচ্ছে এখান দিয়ে রাস্তা, হাঁটার মতো একটু রাস্তা আছে, এখান দিয়ে অনেকটা ভিতরে যাওয়া যায়। এই ঝাউবনগুলো নিচ দিয়ে মরা মরা দেখা গেলেও কিন্তু উপরের পাতাগুলো তাজা আছে। তো এটা হচ্ছে কুয়াকাটা থেকে আমরা ঝাউবনের উদ্দেশ্যে এখানে আসছি। এর পাশেরটাই কিন্তু হচ্ছে আপনার সুন্দরবন, সুন্দরবনের এক পাশ। ভিতরের ঝাউবনগুলো কিন্তু আরো বেশি সুন্দর দেখতে পাচ্ছেন। আর এখানে যারা আসতে চান তারা অবশ্যই আহ কুয়াকাটা মেন সমুদ্র সৈকতের ওখান থেকে অটোতে বা বাইকে করে কিন্তু এখানে আসতে পারবেন। আসলে প্রাকৃতিক সৌন্দর্য এখানে দেখতে পাচ্ছেন, মোটামুটি জায়গাটা সুন্দর। এই এরিয়াটা কিন্তু আসলে অনেক বড়।
ভাই, আপনি একটা ফোনে একটা ভিডিও করে যান তো আমাদের দুজনের। একটা আপনি এদিকে আমি ভিউ পয়েন্ট।